রাত পোহালেই সুপ্রিম কোর্টে শুনানি, মানুষ গর্জে উঠছে, বলছে বিচার চাই। এক মাস গত আগামীকাল পড়ছে, কি বলবেন?
ধৈর্য ধরতে বলবো। এটা সবাই জানেন যে এভিডেন্স ট্যাম্পার রয়েছে, এটা আমার কথা নয়, সবাই জানেন,
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसकी स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
যারা একটু বোধ আছে ছোটরাও জানেন। কাজেই ঠিক ঠিক এভিডেন্স না পেলে অনেক সময় লাগবে এটাকে ডিকোড করতে, এটাকে সলভ করতে। মাথায় রাখতে হবে কাসাবের ফাঁসি হতে বোধ হয় 5 বছর লেগেছিল। হ্যাঁ, কাজে এখানে সময় দিতে হবে, কিন্তু জাস্টিসটাও দিতে হবে, ত্বরান্বিত করতে হবে এবং তাড়াতাড়ি করে করতে হবে। মানুষের আবেগের চাপ নিশ্চয়ই সুপ্রিম কোর্টের ওপর আছে এবং সুপ্রিম কোর্টের দায়িত্ব একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার। প্রত্যেকটি মানুষ চাইছেন। এবং আমি একটা কথা বলতে পারি, এমন কোনো রাজনৈতিক দল বা এমন কোনো ব্যক্তি নেই যারা জাস্টিস চান না, কিন্তু যারা এই অন্যায়ের সাথে জড়িত, যারা এই অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন, এভিডেন্স ট্যাম্পার্ড করেছেন, তাদের শাস্তি কিন্তু ধর্ষকের সমতুল্য। এটা কিন্তু সুপ্রিম কোর্ট নিশ্চয়ই সেই দিকেই যাবে, নইলে এই মানুষ, তার এই আবেগ, তার এই যন্ত্রণা, এটা কিন্তু কমবে না।
কলকাতা এই মৃত্যু একটা নতুন করে প্রতিবাদ করতে শিখিয়েছে, রাত জাগা শিখিয়েছে, রাস্তা দখল শিখিয়েছে, রাত দখল শিখিয়েছে, এইভাবে প্রতিবাদের বিভিন্ন আঙ্গিক শিখিয়েছে। এটা তো অতীতে বাঙালি দেখেনি।
এটা কি একটা গাছে, জঙ্গলে গাছ ডাল পাতা শুকোতে শুকোতে অসম্ভব যখন শুকিয়ে যায়, তখন ঝপ করে আগুন লেগে যায়। এত শুকিয়ে যায় তখন আগুন লেগে যায়, সে আগুনটা লাগাতে হয় না, একটা ছোট্ট ফুলকি দিয়ে দাবানল হয়ে যায় তখন। ঠিক তেমনি বহু দিনের জমা অভিযোগ, বহু দিনের নানান অসুবিধে, কষ্ট, নইলে এরকম উত্তরবঙ্গ থেকে ক্যানিং পর্যন্ত ফেটে পড়তে পারে না। এটা কোনো নাটক নয়, এটা কোনো বানানো আবেগ নয়, এটা ম্যাটাডোরে করে ডিম ভাত খাওয়ানো ক্রাউড নয়। এটা দেখলেই বুঝতে পারা যায় কারা কারা এসছেন, কোন বয়সের মানুষ এসছেন। এটা একদম, এবং জাতীয় পতাকা নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। ভারতবর্ষের কোনো রাজ্যে স্বাধীনতা দিবসেও এত জাতীয় পতাকা ওড়ে না। এখানে আমার গর্ব লাগে, আমি এই রাজ্যে থাকি এবং এই শহরে থাকি যেখানে মানুষ মধ্যরাত্রিরে বুক চিতিয়ে গলা চিৎকার করে তাদের অভাবের কথা, তাদের অভিযোগের কথা বলতে পারে। এটা গর্বের যে আমরা এখানে থাকি, যে আমাদের যা চাহিদা, আমাদের যে অপমান, আমাদের যে অভিযোগ, আমরা মন খুলে বলার সুযোগ পাই এবং সাহস পাই, অন্য কোনো রাজ্যে পাবে না। কাজেই আমার মনে হয় এই এত জাতীয় পতাকা এটাই প্রমাণ করে যে কোনো রাজনৈতিক দল, মানে দলের আমরা নই, রাজনৈতিক দল যারা পার্টি করেন তাদের, কিন্তু সাধারণ জনগণের জন্য একটাই পতাকা, সেটা ভারতের পতাকা। আমরা দেশের নাগরিক এবং সেই জন্যে we demand justice. আমাদের ভারতবাসী তার স্বাধীনতার জন্যে, তার ন্যায় বিচারের জন্যে এইভাবে নেমেছে রাত্রিরে। বাংলা কোনোদিনও দেখেনি, ভারতবর্ষ কোনোদিনও দেখেনি একটা রাজ্যে স্বাধীনতা দিবস ছাড়া এত জাতীয় পতাকা উঠতে পারে। আমরা আমাদের প্রাথমিক পরিচয়ে এসে দাঁড়িয়েছি যে আমরা ভারতবাসী, আমাদের প্রাথমিক পরিচয়। তারপর কে কোন দলে ভোট দেয়, কে কোন দলে পার্টি করে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত। আজকে আমাদের যখন শিরায় টান পড়েছে, যখন মেরুদণ্ডে লাথি লেগেছে, আমরা উঠে দাঁড়িয়েছি ভারতবাসী হিসেবে। এবং আমার গর্ব হয় আমি এই এমন একটা শহরে থাকি যেখানে আমরা বুক চিতিয়ে বলতে পারি যে আমরা কি চাই, কি পছন্দ করি না। আমরা ভয় পাই না, মধ্যরাত্রে দাঁড়িয়ে বলতে পারি যে আমাদের এটা প্রয়োজন এবং আমাদের সেটা চাই। এবং সেটা আমরা এত জোরে বলবো, সেই শব্দ পৌঁছবে সেই সমস্ত কানে যারা শুনলে পরে তাদের ভালো, আমাদের নয়। কারণ যতদিন না তা কান পর্যন্ত পৌঁছচ্ছে আমাদের কিন্তু কণ্ঠ থামবে না। প্রত্যেকটা প্রান্তরে একটা আলোচনা চলছিল যে শুধুমাত্র শহরের মানুষ উদ্বেলিত হয়ে আছে, একদম নয়। নর্থ বেঙ্গল থেকে ক্যানিং পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মানুষ হাতে মশাল নিয়ে, লাইট নিয়ে বেরিয়ে পড়েছে তাদের কথা বলতে। কোনোরকম ভাবে যেন হতোদ্যম হয়ে গিয়ে আমরা ভেঙে না পড়ি এবং আস্থা না হারাই আইনের ওপরে। যতক্ষণ না বিচার আসছে, যতক্ষণ না সঠিক বিচার আসছে, ততক্ষণ এই বিরাট কোরাস সারা বাংলা জুড়ে যেন বলতে পারে, we want, we want, we want.